আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। আমরা আওয়ামী লীগ একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ না। কাজে এগুলো জিনিস বুঝতে হবে তো। এগুলো না বুঝে দেশের একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো, যেটা হাসিনা করতে চেয়েছিল, এই হাসিনার ফেসিবাদী এখন আবার দেখছি যে অর্ধেক লোককে বাদ দিয়ে ইলেকশন করবে জোর করে, এবং জোর করে আমাদেরকে নিয়ে আসবে, কাউকে জোর করে বাদ দেবে। এনারা এখন জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশন করবে। এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনের দেশে কোনো স্থিতিশীলতা আসবে না এবং দেশ আরও সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থা চলে যাবে। একটা কথা মনে রাখবা, এটা হলো ওভার পপুলেটেড অ্যান্ড লিমিটেড রিসোর্সের কান্ট্রি। স্বল্প সম্পদ, বেশি লোক সংখ্যা, এবং লোক সংখ্যা বাড়ছেই। আমাদের মতো দেশ যে কোনো সময় বিরাট ধরনের একটা বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। সামান্যতম ব্যাসকম হলে আমরা একেবারে তলিয়ে যেতে পারি, ধ্বংস হয়ে যেতে পারি এই দেশ। এটা তারা বুঝতে পারছে না। তারা মনে করছে আমরা হেন করবো তেন করবো। আরে দেশ থাকলে না তুমি হেন করবা তেন করবা। আর কোনো ইনস্টিটিউশনকে নষ্ট করা এটা হচ্ছে খারাপ কাজ, আর কিছু হতে পারে না। পুলিশকে নষ্ট করে এখন দেশের লোক বুঝতে পারছে, আর্মিকে নষ্ট করার জন্য তারা এখন লাগছে। তারপরে দেশে থাকবে কি? কে তোমাকে নিরাপত্তা দেবে? তুমি রাস্তায় হেঁটে চললে কে তোমার তোমার বাচ্চা কাচ্চাকে বাঁচাবে? এখন তো বাঁচাতে পারছে না। সেনাপ্রধানের অপরাধ তুমি চাইতে পারো না, এটা একটা ইনস্টিটিউশন। আমরা পলিটিক্যাল লোকদের চাইতে পারি, কিন্তু একটা ইনস্টিটিউশনকে আমি এভাবে চাইতে পারি না। তাকে যদি দোষ থাকে দোষের বিচার হবে, সেটা বিচার প্রক্রিয়া হবে। আমি আমার ইচ্ছায় চাইলাম, গায়ের জোরে চাইলাম। আর দেশকে বাঁচাতে হবে তো আগে। দেশ আগে থাকলে, দেশের কাঠামো থাকলে তারপরে না তুমি পরে রাজনীতি করবা। তুমি তিন বছর পরে দেশ কি থাকবে তুমি জানো না। এখন থেকে তুমি একেবারে ক্লিন করে ফেলাবা দেশ। ক্লিন করে দেশটা কি আছে সেটা দেখতে হবে তো। তোমরা যেটা বললা যে একই সময় বিরোধী দলে ছিল, একই সময় সরকারে ছিল, সে সময় আমি নির্বাচন করি নাই।
জি।
এবং সবচেয়ে বেশি এটার ব্যাপারে সোচ্চার ছিলাম আমি যে এটা সঠিক হচ্ছে না। আমি এটা বলেছিলাম যে একই খেলার মধ্যে খেলার মধ্যে এক ব্যক্তি এক দলে গোলকিপার আবার উল্লা পরে স্ট্রাইকার হতে পারে না, আমার বক্তব্য। এবং আমার সঙ্গে শতকরা নব্বই ভাগ মানুষ তখন আমরা এই নির্বাচন থেকে সরে এসেছিলাম। আমরা বলছি ওই জাতীয় পার্টিকে আমরা ওন করি না, মানি না। যেহেতু এরশাদ সাহেবকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে, আমরা ওনার কিছু করতে পারিনি, যেন উনি আমাদের সবচেয়ে বড় সম্পদ সব দিকেই, কাজেই ওনার ব্যাপার, কিন্তু আমরা এটাকে মানিনি। কাজেই আমরা জাতীয় পার্টির সেই নব্বই ভাগের মধ্যে আমি ছিলাম এবং পরবর্তীকালে আমাকে আবার মন্ত্রী হওয়ার জন্য অফার দেওয়া হয়েছিল, তখনও আমি রিফিউজ করেছি যে আমি এই মন্ত্রিসভায় যাব না। কাজেই আমাদের জাতীয় পার্টি হিসাবে আমি মনে করি আমরা কোনো ভুল করিনি। কিছু মুষ্টিমেয় লোক আমাদেরকে যে কোনোভাবে হোক, লোভ লালসা দেখিয়ে হোক বা ভয়ভীতি দেখিয়ে করা হয়েছে, সেটাকে আমরা নিন্দা করি এবং সেটা সেই ব্ল্যাকমেইলিং যেন ভবিষ্যতে আবার কেউ না করতে পারে, এইটার জন্যই আমরা রাজনীতি করি। আমরা দেখব যে ভবিষ্যতে যেন আমাদের মতো অন্য কোনো দলকে নিয়ে এরকম খেলা না খেলতে পারে কেউ। আমি এ আগে রাজনীতির বিষয়ে যেগুলো পূর্বাভাস বলেছিলাম প্রায়গুলোই সঠিক বলে প্রমাণিত হয়েছে। আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, সেটা নিয়ে তখন তুমুলভাবে মানুষে আমার সমালোচনা করেছে। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে আমাকে ব্যঙ্গ করেছিল, অনেকভাবে অনেক কথা বলা হয়েছিল, কটু কথা। পরে কিন্তু আমার কথা একেবারে অক্ষরে অক্ষরে ফলে গেছে। আওয়ামী লীগ টিকতে পারবে না এইভাবে বিভিন্ন সময় আমি সংসদে বলেছিলাম, এবং দল হিসেবে একেবারে তারা ফিনিশ শেষ হয়ে যাবে এমন বলেছিলাম যে তারা এখন পরগাছা হয়ে গেছে, আগে ছিল বট গাছ, তারা এখন মানুষের আশ্রয়দাতা ছিল, এখন হয়ে গেছে মানুষের ঘাড়ে বোঝা। এবং ষোলো কোটি মানুষ তাদেরকে যেদিন একটা করে ঢিল মারবে সেদিন তারা ভর্তা হয়ে যাবে, তাদের উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না, পাওয়ার থেকে চলে গেলে। সবগুলো সত্য হয়েছে। আমি রিসেন্টলি একটা কথা বলেছি যে বাংলাদেশ একটা খুব দুর্যোগময় পরিস্থিতি পার করছে এবং আরও ভয়াবহ দুর্যোগের দিকে ধাবিত হচ্ছে বলে আমি আশঙ্কা করছি। এই কথাটা অর্থ হলো আইন শৃঙ্খলা টোটালি ভেঙে পড়েছে। বাংলাদেশের ইতিহাসে, স্মরণকালের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি কোনো আইন শৃঙ্খলা কোনো সময় ছিল না। সেই অবস্থা থেকে যেটা স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হলো আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হলে সামাজিক অস্থিরতা হয়, ব্যবসা বাণিজ্যে মন্দা হয় এবং বেকার সমস্যা বাড়তে থাকে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, কোনো মানুষের নতুনভাবে কোনো বিনিয়োগ করতে চায় না। সেখানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে একটা নিজেরাই দুর্বল করে ফেলছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ঘনিষ্ঠজনরা এমন কিছু কাজ কাজকর্ম উৎসাহিত করছেন যারা যেগুলো যেগুলো রাজনীতির নামে বিভিন্ন ধরনের অপকীর্তি এবং লুটতরাজ। আর একই সঙ্গে পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে মনোবলহীন করে দেওয়া হয়েছে, অকার্যকর করে দেওয়া হয়েছে। এটাও ওনাদের একটা আমি মনে করি দায়, যেহেতু ঢালাওভাবে সমস্ত পুলিশকে তারা দোসর হিসাবে চিহ্নিত করেছেন, কোনো রকম হিসাব নিকাশ করেননি। তারা চাকরিজীবী, চাকরির খাতিরে যেখানে যা করতে হয় করতে হয়েছে। সব সরকারের আমলে তারা সবসময় করেন। এই সরকারের আমলে তারা এই সরকারের কথা মতোই ঠিক মতোই কাজ করতে পারতেন, কিন্তু যাদেরকে দরকার শাস্তি দেওয়ার তাদেরকে আস্তে আস্তে নিজেরা পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে তারপরে আস্তে আস্তে শাস্তি দিতে পারতেন। কিন্তু প্রথম ধাক্কায় পুলিশ বাহিনীকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সময় অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল, না ধ্বংস করা হয়নি, শক্তিশালী ছিল প্রতিষ্ঠানগুলি, অপব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু অপব্যবহার সমানভাবে চলছে। যেমন দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে, যেমন বিচার বিভাগ অপব্যবহার করা হচ্ছে, যেটা আগে বলা হতো অস্ত্র হিসেবে ব্যবহার করা, উইপনাইজেশন অফ the judiciary, সেটা সমানতালে চলছে সমস্ত। আর কতগুলি প্রতিষ্ঠানকে শুধু অপব্যবহার না, সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেটাকে নতুনভাবে সাজাতে আমি মনে করি খুব সহজ সাধ্য হবে না। যেমন পুলিশ বিভাগ সম্পূর্ণ এখন ড্যামেজ, যেটা কাজেই আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না। আমি তো বললাম নির্বাচন হতে দিচ্ছে না মানে তারা মনে করছে তাদের নিজস্ব এজেন্ডাগুলো বাস্তবায়িত হয়ে নির্বাচন করলে তাদের জন্য সুখকর হবে, তারা আরও স্ট্রংলি থাকতে পারবে, তাদের সব দিকে তারা যেভাবে চাচ্ছেন সেভাবে হবে। কিন্তু আমার কথা হলো আপনারা তো এটা চিন্তা করছেন না দেশটা থাকবে কিনা, দেশের মানুষ বাঁচবে কিনা, তারপরে না আপনি এজেন্ডা করে তিন বছর দুই বছর পরে যা ইচ্ছা করবেন। আপনাকে আগে মানুষকে বাঁচিয়ে তারপরে না আপনি এগুলো করবেন। আপনি তো প্রথম ধাক্কায় ভেঙে ফেলছেন, আপনি পুলিশকে ভেঙে ফেলছেন। আরে পুলিশ তো একটা বন্দুকের মতো, এটা দিয়ে ডাকাতিও করা যায়, ডাকাতকে ধরাও যায়, মারাও যায়। তো তুমি যদি বন্দুকটাই ফেলে গেল তো তুমি আর কি কি নিয়ে থাকবা? আমাদের দল দেশটা এইভাবেই করা করা হয়েছে এবং বর্তমান সরকার এইভাবেই করছেন, যেহেতু ওনাদের কোনো অভিজ্ঞতার অভাব। জ্ঞানী মানুষ, ভালো মানুষ, কিন্তু ওনাদের অভিজ্ঞতার অভাব। আর যারা ওনার সঙ্গে ওনার ক্লোজ হিসাবে মাস্টার মাইন্ড ইত্যাদি যারা আছেন, ওনার ঘনিষ্ঠজন, তারা আসলে আমি মনে করি তাদের রাজনীতি সম্পর্কে তাদের পরিপক্কতা অনেক কম এবং দেশ পরিচালনার ব্যাপারে তারা মোটেই কোনো অভিজ্ঞ নন এবং তারা ভুল ভ্রান্তি করতেই পারেন, আমার ধারণা তারা করছেন বলে আমি।